বাজারে এখন পাকা আমের মৌসুম চলছে, আর সেই পাকা আম দিয়ে একদম পারফেক্ট ম্যাংগো কুলফি তৈরি করে দেখাবো। এই রেসিপিটি বানানো ভীষণ সহজ আর খেতে পারফেক্ট। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আর এখন প্রচুর গরম পড়েছে, এরকম একটি কুলফি তৈরি করে দিলে বাচ্চারা খুবই খুশি হবে, খুব আনন্দ করে খাবে। বাচ্চার সাথে সাথে কিন্তু বাচ্চার বাবাও কিন্তু খুশি হয়ে যাবে এরকম একটি রেসিপি করে দিলে, যদি অফিস থেকে আসার পরে এরকম একটি কুলফি তৈরি করে দেয়া যায়। তো যাই হোক বন্ধুরা, চলুন শুরু করা যাক। আমি এখানে প্রথমে দুটো আম নিয়েছি। আম নিয়ে আমি এখানে ধুয়ে সাইড করে রেখে দিয়েছি। এবার আমি দুধ দিয়ে দেব একটা প্যানে। দেখুন দুধটা আমি গরম করে নেব। এবার আমি এক কাপের মতো এখানে গুঁড়া দুধ দিয়ে দেব আর এক কাপের মতো চিনি দিয়ে দেব। তো চিনিটা আমি দেওয়ার সময় আসলে ভিডিওটা কেটে গিয়েছে, তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন চিনিটা দেওয়ার জন্য। তো চিনি দিয়ে আমি কিন্তু এটি একদম গাঢ় করে নিয়েছি। এবার আমি চুলাটা অফ করে নিয়ে আমি এক পাশে চলে আসছি। একটা আম নিয়েছি, দেখুন বন্ধুরা আমি দুটোর মতো আম নিয়েছি। তো একটা আম এখানে নিয়ে আমি এখানে মুখটা কেটে নেব। দেখুন এরকম করে একটু কেটে নিতে হবে। তো আমি দুটো আমই আমি মুখ থেকে কিন্তু কেটে নিয়েছি। কেটে এবার আমি একটা চাকু নিয়ে এখানে দেখুন ভিতরে যে আঠিটা থাকবে আঠিটা বের করে নিতে হবে। তো খুব সাবধানে নিতে হবে, কারণ কি সাইডে কিন্তু ছিদ্র হয়ে গেলে সেক্ষেত্রে দুধটা দেওয়ার সময় ভালো হবে না, বেরিয়ে আসবে। এদিকে খেয়াল রাখতে হবে। তো এবার আমি দেখুন এখানে একটা কেচি নিয়ে এখানে আমি কিন্তু টেনে বের করে নিয়েছি। তো আঠিটা একদম বেরিয়ে আসছে। এবার আমি সেই দুধটা দেখুন দিয়ে দেব একটা চামচ দিয়ে। একদম ইজি কিন্তু আর খুব সহজ এই রেসিপিটি। আর এটি মানে কি বলবো, এটি খেতে যে এতটাই টেস্টি মানে বলে বোঝাতে পারবো না। আমার মনে হয় আপনারা বাচ্চারা যদি থাকে স্কুল থেকে আসার পরে, আমার মনে হয় এই রেসিপিটি আপনারা বের করে দিলে, আমার মনে হয় করে দিলে হয়তো বা তাদের প্রাণটা জুড়িয়ে যাবে। শুধু শুধু যে বাচ্চারা তা না, বাচ্চার বাবারাও কিন্তু খুশি হয়ে যাবে। তো যাই হোক, এই দেখুন আমার কিন্তু অলরেডি ভরা হয়ে গিয়েছে। এবার আমি সেই বোটাটা উপরে মুখের যে সাইডটা আর কি, ওটা আমি দিয়ে দেব। দেখুন দিয়ে আমি কিন্তু নিচে ছোট একটা বাটির মতো দিয়ে একদম খাড়া করে রেখেছি। তো রেখে আমি কিন্তু এখানে সারা রাত রেখে দিয়েছিলাম। তো সকালে চলে আসছি, একদম দেখুন বরফ হয়ে গিয়েছে, বের করে নিয়েছি।
এবার কিন্তু একদম ইজি হয়েছে। এটা আমি খোসা ছাড়িয়ে নেব এবার। দেখুন বন্ধুরা, তো বেশি সময় রাখা যাবে না। আর হ্যাঁ, এখানে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছিলাম। আর বরফ যেহেতু আমি দেখা যায় হাতটা একটু মুছে নিচ্ছিলাম, কারণ কি দেখা যায় বরফ যেহেতু একটু হাতে আর কি লাগছিল, তো এই কারণে মাঝে মাঝে আমি রেখে রেখে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তো এই তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু অলরেডি খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আমি কেটে নেব। দেখুন আমি এরকম করে পিস পিস করব। দেখুন বন্ধুরা, আর ভিতরে কিন্তু একটু বরফ, মানে এখনও বরফটাই হয়নি, তো এমতো অবস্থায় কিন্তু খেতে হবে যেহেতু কুলফি। আর এটি খেতে মানে কি বলবো, এক কথায় অসাধারণ, আপনারা ভাবতেও পারবেন না। জাস্ট এটি খেতে এতটাই টেস্টি, মানে একদম মানে এখন যেহেতু প্রচুর গরম পড়েছে, আর গরমে এই রেসিপিটি করলে আমার মনে হয় প্রাণটা একদম জুড়িয়ে যাবে। আর যদি জামাইকে দেন, জাস্ট জামাই অফিস থেকে আসার পরে এরকম একটি রেসিপি মানে কুলফি যদি সামনে দেন, আমার মনে হয় একদম মাথা ঠান্ডা হয়ে যাবে। কারণ কি, অফিস থেকে আসার পরে প্রতিটা পুরুষ কিন্তু জাস্ট তাদের দেখা যায় সারাদিন কাজ বাজ করে মাথাটা গরম থাকে, তো এরকম একটি রেসিপি করে দিলে আমার মনে হয় তারা একদম পুরো ঠান্ডা হয়ে যাবে, কথা বলার কোনো স্কোপই থাকবে না। তো যাই হোক বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। একদম সহজ, একদম ইজি।
রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।